ফুলবাড়িয়া পৌরসভা, কুশমাইল ইউনিয়ন, বাক্তা ও রাঙামাটি ইউনিয়ন এবং শিশু শ্রম মুক্ত ইউনিয়ন ঘোষণা উদযাপন অনুষ্ঠান ফুলবাড়িয়া সদর, বাক্তা, নাওগাঁও ও রাঙামাটি ইউনিয়ন। এই প্রোগ্রামে আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব Namrata Hawi, area programme manager, Phulbaria A P, World Vision Bangladesh. উপস্থিত আছেন আমাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মহোদয়, উপস্থিত আছেন উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা। পঁচিশ ছাব্বিশ বছর ধরেন ছেলেদের মানে গড় বয়সের যে বিয়েটা সেটা পঁচিশ ছাব্বিশ এরকম যদি ধরা হয়, তাহলে দেখেন নর্মালি বয়সের ডিফারেন্সটা কিন্তু হয়ে যাচ্ছে দশ বছর। এই দশ বছরের ডিফারেন্সকে আপনি কখনোই আর সেটা সমন্বয়ে নিয়ে আসতে পারবেন না। একজনের চাওয়া আরেকজনের চাওয়া, একজনের মেন্টালিটি আরেকজনের মেন্টালিটি কোনোভাবেই মিলে না। তো এই জন্য কিন্তু আপনি দেখবেন যে ইদানিং আমাদের আফটার ম্যারিজ যে ব্রোকেন, সেটা কিন্তু ব্যাপক হারে হচ্ছে, সেটা ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে, যে বিবাহের পরবর্তী আপনার বিয়ে ভেঙে যাওয়া সেটা। তো এই সকল ক্ষেত্র, এছাড়া আপনার শারীরিক যে গাঠনিক সিস্টেম, তাতে একজন চোদ্দ পনেরো বছর বা বারো বছর বা তেরো বছরের কিশোরীর সাথে আপনার পঁচিশ ছাব্বিশ বছরের ছেলে, এক্ষেত্রে অনেক জটিলতার সৃষ্টি হয়। পরবর্তী তাদের সন্তান আসে, এই সন্তানের সন্তান জটিলতায় পড়ে যায়, তার আজীবন তাকে ভুগতে হয়। তো আমরা এই সমাজে আমরা শিক্ষক, আমরা ইমাম, আমরা কাজী, আমরা চেয়ারম্যান, আমরা মেম্বার, আমরা জনপ্রতিনিধি, আমরা সাংবাদিক, আমরা আমরা এই এনজিও প্রতিনিধি, আমরা প্রশাসক, সবাই যদি সোচ্চার হই তাহলে আশা করি এই ধরনের কোনো ঘটনা ঘটবে না। আর হচ্ছে আপনারা যে এইভাবে সাড়া দিয়ে আসছেন দূর দূরান্ত থেকে, আমি আসলে মনে হয় প্রোগ্রামটা দীর্ঘক্ষণ যাবৎ চলতেছে, আরো অনেক বিষয় বলার ছিল, আমি বলছি না, আজানও হয়ে গেছে, নামাজ পড়তে যাবেন অনেকেই।
যে আমরা আমাদের পরিবারের আমরা আমাদের পরিবারের সকল শিশু সকল শিশুর কল্যাণে নিয়োজিত থাকিব। কল্যাণে নিয়োজিত থাকিব। কোনো কোনো অবস্থাতেই অবস্থাতেই আঠারো বছরের নিচে আঠারো বছরের নিচে মেয়ে শিশু শিশু এবং একুশ বছরের নিচে একুশ বছরের নিচে ছেলে শিশু শিশুর বাল্যবিবাহ বাল্যবিবাহ ও শিশু শ্রমের সাথে যুক্ত করব না।
আমাদের পাড়া, গ্রাম বা ইউনিয়ন কোনো বাল্যবিবাহ সম্পাদনে
আমাদের পাড়া, গ্রাম বা ইউনিয়নে কোনো বাল্যবিবাহ সম্পাদনে
ও শিশু শ্রমের সঙ্গে
ও শিশু শ্রমের সঙ্গে নিজেকে জড়াবো না, কোনরূপ সহায়তা বা
নিজেকে জড়াবো না, কোনরূপ সহায়তা বা তদবির তদবির করব না এবং বাল্যবিবাহ ও শিশুশ্রম
তদবির করব না এবং বাল্যবিবাহ ও শিশু শ্রম
বন্ধে সোচ্চার থাকব।
বন্ধে সোচ্চার থাকব।
আমিন।
আমিন।
ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ জানাই আমাদের।
তাদেরকে আরেকটা ধন্যবাদ দিতে চাই, ওয়ার্ল্ড ভিশন এবং সিসিডিবি, এরা আমাকে বেশ কোঅপারেট করে বিভিন্ন ক্ষেত্রে। এটা আমার উপজেলা নির্বাহী অফিসার হিসেবে একটা দায়িত্ব থাকে বা আমার একটা মানে এজেন্ডাও থাকে যে আমাদের এই শিশু শ্রম মুক্ত ঘোষণা বা শিশু শ্রম বন্ধ করার বন্ধ করতে রোধে আমাদের কি পদক্ষেপ, বাল্যবিবাহ বন্ধ করতে বা বাল্যবিবাহ সচেতনতামূলক প্রোগ্রাম করতে আমাদের কি পদক্ষেপ, এই বিষয়গুলো আমরা তাদের কাছ থেকে সহযোগিতা পাচ্ছি এবং এটা আশা করি আমার অনুরোধ থাকবে আরো উত্তরোত্তর বৃদ্ধি পাবে। এছাড়া আমি আজকে তাদেরকে স্পেশাল ধন্যবাদ দিতে চাই যে আমরা বরবিলা আপনাদের রাঙামাটি ইউনিয়নে তারা আমাকে হাইলি কোঅপারেট করেছে, আমার আমাদেরকে আপনার এই সুন্দর গাছ দিয়েছে, সেটা সেট করার জন্য মানে এটাও দিয়েছে, সবকিছু মিলিয়ে তারা আমাদের সমাজকে সুন্দর করতে চাচ্ছে। তো তাদের এই নিরলস প্রচেষ্টাকে আমরা যেন বৃথা যেতে না দিই। তো আমি আবারও আপনারা যারা এখানে এসেছেন তাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্যের অংশ শেষ করছি। আমি সেই সাথে আমাদের